বিশ্বাস করুন ভাই, আপনি যদি এগুলি না খেয়ে থাকেন তাহলে আপনি পৃথিবীর সুখী মানুষগুলোর মধ্যে অন্যতম একজন। মাথা ব্যথার মতো খারাপ কিছু দুনিয়ায় আর হয় না। মাথা ব্যথার মতো খারাপ কিছু দুনিয়া আর নেই। যখন আমার খুব বেশি মাথা ব্যথা করে, পৃথিবীর সব কিছু আমার পায়ের কাছে এনে রেখে দিলেও আমি সব কিছু ডিনাই করে দিব, বলবো আগে আমার মাথা ব্যথা ঠিক করে দাও। মাথা ব্যথা এমন একটা খারাপ জিনিস, চা খেলে একটু ভালো লাগে। পৃথিবীতে মানে সবচেয়ে খারাপ রোগ হচ্ছে মাথা ব্যথা। এর মতো খারাপ জিনিস পৃথিবীতে আর নেই। আমি সব কিছু এভাবে মাখিয়ে রেখে দিয়েছি, এখন শুধু রান্না করে নিব। মাথা ব্যথার জন্য আসলে অনেক ডক্টর দেখিয়েছি, কিন্তু আমার বাবারা, আচ্ছা তোমাদেরকে খাবার দিব। সব ডক্টররা বলেছে এটা নাকি জেনেটিক্যাল সমস্যা, মায়ের থাকলে বাবার থাকলে এটা হয়। আসলে আমার মায়ের মাথা ব্যথা আছে, তো মাকে বলি বলি এরকম একটা কঠিন সমস্যা মাথা ব্যথার আমার হবে, সেটা যদি তুমি জানতি তাহলে ছোটবেলায় মেরে ফেলতা, জন্মই বা দিলে কেন? মাথা ব্যথার মতো এই যন্ত্রণা আমি সহ্য করতে পারি না। আর এই মাইগ্রেনের সমস্যার তেমন কোনো সমাধান নেই। মাথা ব্যথার সব ধরনের চিকিৎসা নেওয়া আমার শেষ, কিন্তু কোনো সমাধান পাইনি। আমি চাই আমার যে সবচেয়ে বেশি বড় শত্রু পৃথিবীর, তারও যেন এই মাথা ব্যথার রোগটা না হয়। তার মতো কষ্টদায়ক রোগ আর পৃথিবীতে নেই। যার হয় সেই বোঝে। আসলে মাথা ব্যথা আমার ঔষধেও কাজ করে না, মাঝে মধ্যে মন চায় মরে যাই, সেটা তো আর সম্ভব না। আর এর কোনো সঠিক সমাধান কোনো ডাক্তাররাও দিতে পারে না। আজ আমার প্রচণ্ড মাথা ব্যথা, কিন্তু আমার বেবিরা ক্ষুধার্ত, তাই শুধু আমি কিচেনে আসছি। ক্ষুধার্ত না হলে কিচেনে আসতাম না। কি করব বলেন, কিছু কি করার আছে? আজ আমার প্রচণ্ড মাথা ব্যথা, কপালটা ছিঁড়ে যাচ্ছে, জীবনটা বের হয়ে যাচ্ছে।